তুমি বড় হয়ে ভাই, তুমি মায়ের কথা সহ্য করো না, আমি ছোট হয়ে কেমনে সহ্য করবো?
তোমরা একটু দরজা ধরছে, আল্লাহ ফেলে চাও, মারি ফেলে চাও।
হায় আল্লাহ, অনেক কি হইলো?
দুইটা বউ থাকতে এতক্ষণ ধরে ডাক পাতাছি, দুইটা বউ শুনে না। এই যে মাছ ভরে বেড়তে গেছিলাম, বিল্লাল মাছ ভরে বেড়তে কামলা নেই নিউজ করবার গেছিলাম, তাও তো কামলা নাক বই নে না ফিরে কইলাম গুয়াহাটি যে ফিরি করে আইগা, করা ভাত আছে না ভাত দাও।
তোমার কি হয়েছে? দুই দিন ধরে মন বেজার হইছে?
না গো, আমার কিছু হয় না, আমার কি হবো?
আগে দিন বাবা কথা কইছে, এখন কও না। তোমার কি হয়েছে?
না গো, আমার কিছু হয় নাই,
দুই দিন ধরে কি হইলো? আমার হাতে কথা কয় না, মন বেজার করে রইছে, না জানি কি হয়েছে।
এ দাদার আবার কি হয়েছে? দাদা তোমার কি হয়েছে?
কিছু হয় নাই গো।
তাহলে আবার মন বেজার করে থাকো কে?
ও কোনটা তো করে নাই, মন বাজার করে থাকুম কে?
শুনছ না দাদার কি জানি হয়েছে?
ওই কি গো ডাক্তার কে?
দাদার কি জানি হয়েছে? দাদা কথা কোনা, কিডুর হাতে তো কথা কোনা, খালি কয় কিছুইও নাই কিছুইও নাই।
ও ভাই তোমার কি হইছে?
ওরে আমার কলজার ভাই, দুই দিন আগে হবনে মারে দেখছিলাম, এই জন্য খালি মার কথা মনে পড়ে।
তুমি বড় হয়ে ভাই, তুমি মায়ের কথা সহ্য করো না, আমি ছোট হয়ে কেমনে সহ্য করবো?
তোমরা একটু দরজা ধরছে, আল্লাহ ফেলে চাও, মারি ফেলে চাও।
হায় আল্লাহ, অনেক কি হইলো? হায় হায়, তোমার কি হয়েছে?
আল্লাহ ফেলে চাও, মারি ফেলে, আল্লাহ ফেলে চাও, মারি ফেলে চাও।
শান্ত,
অল্প শান্ত হও, শান্ত হও,
কি হয়েছে? এত কান্নাকাটি করতাছ?
বড় ভাই বলে দুই দিন আগে মারে হব না দেখছাল, সেই জন্য বলে আর দিন মায়ের কথা মনে পড়ে, আমরা কেমন থাকবো?
কোন ছোড়া মা মরার আগে আঙ্গ একটা কথা কয়ে গেছে, আমি আর তুই জানি আর জীবন একসাথে ভাত খাই, একসাথে থাকবার কইছে, একসাথে খাবার কইছে।
মা কবে কয়ে গেছাল গো ভাই?
কলজার ভাই, এরকম কাজে ছোট্ট আসিল গো।
একটু দরজা ধরো।
ধৈর্য ধরো অল্প,
জীবন ভাই ভিন্ন হম না। তা তুমি কি কও গো?
হ্যাঁ, আমরা জীবন অভিনম না।
আমরা দুজন বোনের মতন থাকুম। তাহলে যাও।
একটু দরজা ধরছে, একটু দরজা ধরুন, একটু মারি ফেলে চাইছে, একটু দরজা ধরুন।
বাড়িতে পয়সা পাচ্ছে নাই, কি করি কয়দিন গুয়াহাটি যে ফিরি করে আইয়া। বৌমা বাড়িতে আসো না? ও বৌমা, বৌমা বাড়িতে নাই নাকি?
কি কোন আব্বা, কি কোন?
আমি ভাব করছি তুমি বাড়িতে নাই নাকি।
আব্বা কি কোন?
দুইটা বউ থাকতে এতক্ষণ ধরে ডাক পাতাছি, দুইটা বউ শুনে না, তোমরা দুজনই কি হও?
আব্বা কি কোন? এত সকালে কোন গেছিলেন? আব্বা কোন গেছিলেন?
এই যে মাত ভরে বেড়তে গেছিলাম, বিল্লাল মাত ভরে বেড়তে কামলা নেই নিউজ করবার গেছিলাম, তাও তো কামলা নাকবই নে না বেড়ে করলাম গুয়াহাটি যে ফিরি করে আইগা, করা ভাত আছে না ভাত দাও।
আব্বা বহুন, আমি নেল তাড়াতাড়ি করে ভাত চালাই গে।
ও বৌমা এ না হই না যাও।
কি কোন আব্বা?
বৌমা গেদার হচ্ছে না,
আন্নের প্লান এখানে উঠবো বেলা 10টা না বাজলে কি আর উঠবো?
আনে মার দিকে যে বেশি আদর করছুন।
তোরও কালে ওর মাম হচ্ছে, তাহলে আদর করুম না তাহলে কি করুম?
হ্যাঁ জ্বালায় উঠতে বেলা 10টা বাজে।
আমি থাকা তরিক 10টা বাজুক গিয়ে বেলা, তাও ঘুম পার হচ্ছে।
আব্বা আন্নে তলায় দিছেন পোলা 10টা বাজায় উঠে।
বৌমা কাপড় করা বইরে ব্যাগরা নিয়ে আগা, আমি কামে যাবো, তোমরা যা যা মতন কাম করো।
আব্বা ব্যাগ আনতাছি, আন্নে বহুন।
আব্বা ভাত পেড়া খাইলেন না?
বৌমা ভাত খাওয়ার টাইম না, কোন সুম রান্ধবা কোন সুম খামু কোন সুম যামু।
তাহলে না খেয়ে আনে জেহার ভাই।
বৌমা না খেয়ে যে কত না খেয়ে কত কাম করলাম।
আব্বা এই যে কাপসুল।
বৌমা তোমরা যায় না কাম করো গা।
হ্যাঁ আব্বা কাম করি গে।
বুড়া মানুষ কামে যাইব না খাইয়ে, এই পোলাহান গুনারে কুড়া বানাইলে আমার হুসুরে। কত মানুষের বাপ দেখছি, এত তো আদর কর না। আমার হুসুরে নাইজে ছাড়া পোলাহান গো আদর করে। এই বুড়া বয়সে কি কামে যায় রে?
ও বৌমা তাহলে আমি যাই গে।
আব্বা দেখে হইনা থাকুন জানি।
দেখ কাহিনা যায়েন,
গেদা লগে আর মানুষের লগে জানি নারা কেজে লাগে না।
দেখ কাহিনা জানি জানি।
গেদা ঘাতে নারা কেজে কইরো না জানি।
তোমাকে তো কয়ে গেলাম, পোলাকে তো কয়ে এলাম না।
ভাগ্য আব্বা ডাক দানা না, উঠতে 10টা বাজে।
আন্নে যে কামে গেছেন এই কথা আন্নের ফুলা গো কুমনি গেতের খালা কিছু খাইয়ে যায়।
ও বউ বৌমা খামনি ওইটা লিখেছো। ও বৌমা তোমরা না বাইতে যে কাম করো গা।
হ্যাঁ আব্বা, আন্নে দেখে এখানে কাম করেন খালি।
ও বনি।
আব্বা রাই গিয়ে দিয়ে ভাল লাগতাছে না রে।
পরে গুড়া সিধা বুঝা হয়ে গেছে গা, গোবর টিকা ফালাই গে।
কোনে গেলা গো? একটু কয়লা এনে দোষে মুখ দুমু। কোন গেলা?
কি কা ডাক পারতেছে কা? ভাত রান্তাছি,
আমারে পানি আর কয়লা দে দোষে মুখ দুমু।
নিয়ে আইতেছি, কইলে আর পানি নিয়ে আইতেছি। এ ধরো পানি, এ ধরো কইলে,
এত ডাক করো না কি গে?
ভাত রান্তাছি।
ছোট দাদা তা উঠছে, আঙুড়া তো উঠে নেই, যে ডাক দেই। আঙুড়া যে আলছে। 10টা বাজলো, এবার তোমার উড়ার খবর নাই, উঠো। আব্বা গাড়ি যে পাইলো, উঠো।
হ্যাঁ আব্বা ঘরে যায় পাইলো।
হ
এত সকালে ঘরে গেছে,
কি আলছে, সারাদিন শুয়ে থাকবো। আব্বা বুড়া মানুষ কামে গেল। ছোট দাদা উঠে মুখ দিতেছে, এবার তোমার তুমি আকরে ঘুম পারো।
চেয়ারটা নিয়ে হচ্ছে।
বহ।